প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বান্দরবান পার্বত্য জেলা পরিষদের ন্যস্ত জেলা প্রাথমিক শিক্ষা বিভাগের আওতাধীন বিভিন্ন উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে এবং জাতীয়করণকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয় পিইডিপি 4-এর আওতায় প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য রাজস্ব খাতে সৃষ্ট সহকারী শিক্ষক পদে অস্থায়ীভাবে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক ও বান্দরবান জেলার স্থায়ী বাসিন্দাদের পুরুষ বা মহিলাদের নিকট হতে নিম্নলিখিত শর্ত অনুযায়ী অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল 11,000 থেকে 26,590, রাজস্ব খাতভুক্ত 40 জন, প্রাক প্রাথমিকের জন্য দুইজন নেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমান ডিগ্রি, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি। বান্দরবান পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইট bhdc.gov.bd-তে প্রবেশ করে অভ্যন্তরীণ ই সেবায় অনলাইন চাকরি আবেদন অপশনে অথবা রিক্রুটিং ই সেবা -bhdc.org প্রবেশ করে অনলাইনের মাধ্যমে চেয়ারম্যান, বান্দরবান পার্বত্য জেলা পরিষদ বরাবর আগামী 9 অক্টোবর 2025 তারিখ বিকেল 5টার মধ্যে আবেদন দাখিল করতে হবে। অনলাইনে আবেদন দাখিল শুরু তারিখ হচ্ছে 14 সেপ্টেম্বর। লিখিত আবেদন গ্রহণ করা হবে না। অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর রঙিন ছবি 300 গুণ 300 পিক্সেল, স্বাক্ষর 300 গুণ 80 পিক্সেল করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির মধ্যে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করার পর প্রার্থী একটি অ্যাপ্লিকেশন আইডি সহ ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেন্টস কপি ডাউনলোড ও প্রিন্ট করে সংরক্ষণ করবে। আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে অনলাইনে আবেদনকারী প্রার্থীদের সহকারী শিক্ষক পদের জন্য পরীক্ষা ফি বাবদ 350 টাকা সার্ভিস চার্জ সহ অফেরতযোগ্য নিম্নোক্ত নির্দেশনা অনুযায়ী বিকাশের মাধ্যমে জমা দিতে হবে। পরীক্ষার ফি জমা না দেওয়া হলে কোনো অবস্থায় আবেদনপত্র গৃহীত হবে না। এনআইডি ও মোবাইল নাম্বার দিয়ে প্রার্থী নিজস্ব তথ্য উক্ত ওয়েবসাইট লিঙ্ক থেকে আবেদন পুনরুদ্ধার করতে পারবেন। বিকাশের মাধ্যমে পেমেন্ট। অনলাইনে প্রবেশ করে পেজের ফি পেমেন্ট অপশনে গিয়ে আপনার আবেদন নং দিয়ে সাবমিট বাটনে ক্লিক করুন। মোবাইল অথবা বিকাশ নম্বর দেন। বিকাশ নম্বর একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটা বসিয়ে আবার নেক্সট করতে হবে। এরপর আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম করুন ক্লিক করলে বিকাশ থেকে প্রাপ্ত এসএমএসটি অবশ্যই সংরক্ষণ করতে হবে। শুধুমাত্র বান্দরবান পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। 9 অক্টোবর 2025 তারিখে প্রার্থীর বয়স 32 বছরের মধ্যে থাকতে হবে। সকল কোটার প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে। সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান সহ কর্মরত সমূহে কর্মরত প্রার্থীগণ মৌখিক পরীক্ষার সময় যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন কপি দাখিল করতে হবে। এছাড়া আরো কিছু শর্তাবলী রয়েছে। পুরো সার্কুলারটা ভালো করে আপনারা পড়ে নেবেন। মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র নিতে হবে। এটা শুধুমাত্র বান্দরবান পার্বত্য জেলার জন্য প্রযোজ্য। ধন্যবাদ।